না না, হ্যাঁ পরে দেবে, দাঁড়া পরে দেবে।
এই গান এলে কিন্তু তোমার মাছের পোলাও মিলোর ফেভারিট।
চলো হ্যাপি।
আজ তো মিলোর ফেভারিট জিনিসপত্র বানানো হবে। ফার্স্ট টাইম তো মিলোর।
Person.
এই যে মিলোর প্লেটটা দিদি সাজিয়ে দিয়েছে। এটা হচ্ছে চিংড়ি মাছের পোলাও। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মধু, মধুস মি টাইমে আপনাদের সকলকে স্বাগত জানাই আরও একটা আমার নতুন ব্লগেতে। তো আজকে রাত্রিবেলা ব্লগটা শুরু করছি, তার কারণ হচ্ছে কালকে হচ্ছে একটা স্পেশাল ডে, মানে মিলোর বার্থডে, তো তার 14th birthday. তো সেই জন্য আমাদের মানে আর সবচেয়ে বড় হচ্ছে এবারের বার্থডেটা ওর কাছে ভীষণ স্পেশাল, কারণ ওর মাসিমণি ওর সাথে আছে, মানে মাসিমণি এসছে, তো সেই জন্য। তো সেই মাসিমণির প্ল্যান হচ্ছে যে রাত্রি 12টার সময় কেক ফেক কাটা হবে, তার জন্য একটু মানে প্রিপারেশন দরকার, একটু সাজানো হবে ঘরদোর এইসব। কিন্তু আমরা জেনারেলি রাত্রিরে করা হয় না কখনোই, যা করা হয় সকালবেলা বা সন্ধেবেলা কেক কাটলো, এরকমভাবেই জেনারেলি সেলিব্রেট করে থাকি আমরা। কিন্তু মানে দিদি বলছে যে এবারে অন্যরকম ব্যাপার, ওরা আছে সবাই, ওদেরও সবার ইচ্ছা সেইভাবে সেলিব্রেট করবে। তো সেই এখন চলছে ওখানে সাজানো গোছানো, বেলুন টেলুন ফোলানো, কিন্তু এত চিৎকার চেঁচামেচি হচ্ছে আমি আর ওখান থেকে ব্লগটা শুরু করতে পারিনি, তাই আমি ঘরে এসেই শুরু করছি। তো চলুন আপনাদের দেখাই সেখানে কি চলছে। এই যে এখানে চলছে এখন সাজানো, কি চলছে সব,
এটা কেমন হ্যাঁ বেরিয়ে গেছে।
মাইলান্দোস বার্থডে।
মিলু দাদা বার্থডে।
লজ্জা পেয়ে গেছে।
এখন আমরা সবাই
অনেক বেলুন ফোলানো হয়ে গেছে,
হুম,
সাজাচ্ছি।
অনেক বেলুন টেলুন ফোলানো হয়ে গেছে।
হ্যাঁ,
প্রচুর। এখন এই টেবিলটাকে বানানো হচ্ছে।
টেবিল ওইখানে হবে, এখানে লাগালে হবে না, এই এদিকে দেওয়ালটায়।
এইটা দেখো না, ওটা সুতো লাগবে না।
সুতোটা যদি না লাগে এই জিনিসটা
মিলোর কি মনে হচ্ছে, কি এক্সাইটেড?
এক্সাইটেড? হ্যাঁ।
এবারে একটু স্পেশাল ব্যাপার বল মিলো।
হুকা হুকে ধর একটু টেনে নে
হুম।
হ্যাঁ
ওদিকে, কারণ একটু
মাসিমণিরা আছে।
তাই জন্য
মাঝে করতে হবে ব্যাপারটা, বুঝেছিস? তুই ওইদিকে টান না, এইটা
ও আচ্ছা,
এই যে এখানে সব চলছে।
বার্থডেটা মাঝে থাকবে না।
কি এটা দড়িটা বাঁধতে হচ্ছে নাকি?
হ্যাঁ, এটাকে এর সাথে এটা পুরো একটা একটা ছিল, এগুলোকে সব লাইন করতে হচ্ছে।
অনলাইন করতে হবে।
কাজ আছে অনেক।
কাঁচিটা নিয়ে না কেকের এক্সট্রা গুলো কেটে দে।
না না, হ্যাঁ পরে দেবে, দাঁড়া পরে দেবে। এটা কোন দিকে দেবে? এটা ওইদিকে দেবে? হবে, বুঝতে পারবি?
দাঁড়া দাঁড়া, ভেঙে যাবে ওটা।
এটা তাহলে চেয়ারটা আনি, দাঁড়া। আরে প্লাস্টিকের না, এই তো এখানে প্লাস্টিকের চেয়ারটা বেটার হবে।
একটা চেয়ার আনি, দাঁড়া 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 আমি দিচ্ছি।
আছে না পর্দার হুকটা অনেক পেছনে, এইখানে
ওটার হুকটা অনেক পেছনে আছে,
ঠিক আছে, ঠিক আছে, টান, ওখান থেকে হবে না।
ওটা হড়কে চলে আসবে হুকে আস্তে করে। হ্যাঁ না কিভাবে এটাকে এদিকে দেবো,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখন যা আছে ভালোই লাগছে।
ঠিক আছে? মানে নিচে হবে যাতে সুতোটা সেই হিসাবে নিয়ে দেখ কোথায় দিবি।
কতটা কাটবো, নাহলে পুরোটা কাটছি না।
হ্যাঁ,
হ্যাঁ, তুই সেই মতো কাট। হ্যাঁ,
এই হ্যাপি বার্থডে এটা চলে যাবে, রেডটা দেওয়া উচিত ছিল।
হ্যাঁ
হ্যাপি বার্থডেটা বোঝা যাবে না।
না, ওটা রিফ্লেক্ট করছে, লাইটটা চকমক করছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
আর একটু তোল বাবু, এইখান অব্দি রাখ। হ্যাঁ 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 হ্যাঁ, এনে এবার বেঁধে দে, তারপর কাটবি।
ভালো রিফ্লেক্ট হচ্ছে।
আমি বেঁধে।
হ্যাঁ, ওই সুতো আরেকটা সুতোর সঙ্গে ওই সুতোর সঙ্গে বেঁধে দে। হ্যাঁ, বেঁধে বেঁধে ওইখানেই বাঁধ, তুই ওইখানে নিয়ে যেতে হবে না, ওপরে নিয়ে যেতে হবে না। ব্যাস ব্যাস, ছেড়ে দে, ছেড়ে দে, হয়ে গেছে, আর কিচ্ছু করবে না। হ্যাঁ, হয়ে গেছে।
পরে কাটছি যাবে।
এইখানে একটা দিয়ে দেবো,
হ্যাঁ, ওখানে ঝুলিয়ে দে,
ওই ওপরে একটা।
ওইটা পাক্কা দেখা যাচ্ছে তো।
এমনি ঝুলিয়ে দাও না। ও শুনছো শুনছো,
হ্যাঁ, মনে বলছে এতে লাগিয়ে,
এ এজটা, ও
এমনি ঝুলিয়ে দাও।
হ্যাঁ ওইটাতে দিয়ে দিচ্ছি।
তাই ভালো, এজটা গায়েব হয়ে গেল।
তিনটে জিনিসের মধ্যখানে এমনি।
হ্যাপি বার্থডে হয়ে যাবে, হ্যাপি বার্থডে মিলো।
দেখলি টেনে ধরে রইল।
Happy birthday Milo.
এটাকে দিলাম।
এই প্যান্টটা তখন চুল কেটেছিলাম, তখন এটা এই প্যান্টটা ভালো ছিল, কিন্তু
বেলুন সব দিয়ে দিলাম তো এইখানে। বাহ,
ভ্যাকিউমটা
বাহ
তিনটে এক্সট্রা আছে, এগুলো টেবিলের উপর সাজিয়ে দিই।
বার বার মিলো ये গায়ে। টিভিতে ওই লাইটটা আছে, ওই লাইটটা আছে। একবার লাইটটা অফ করে দেখি কেমন লাগে। তখন দুটো কেক ছিল, মিলে দেখো এরকম দুটো নাইফ নিয়ে।
কেক এসে গেছে।
আরে ক্যান্ডেল গুলো তো আছে।
না না না, ওদিক থেকে হলে এরা
এই ওয়ান বার্থডে নো।
এতটা হোয়াইট করো না।
দাঁড়া বাবা দাঁড়া, এটা সত্যি ব্যাকা ব্যাকা লাগছে।
আছে।
জ্বালা লাইটটা, জ্বালা জ্বালা, জ্বালিয়ে রাখ।
হয়ে গেছে 12 হয়ে গেছে।
এই গান এলে কিন্তু তোমার এ
চলো, happy
Happy birthday dear Milo, happy birthday to you.
মুখটা একটু এই যা, ছুরিটা তো এখানে রয়ে গেল।
চলো হ্যাপি বার্থডে, একটু মুখটার দিকে দেখো।
ছুরিটা কাট,
এইটাই।
চলো
কেটে খাওয়া, রাজা
হ্যাঁ
সবাই খাও খাও।
দাদাকে পোকা দাদাকে খাওয়া।
আগে খাইয়ে দিই একটু।
দাঁড়া, আগে একটু খাই দিতে দে।
খা খা খা, ছেড়ে দিলাম।
চশমাটা খুলে নে, চশমাটা। হ্যাঁ, রাজা দাদাকে দে,
ও চশমা খুলে রেডি
পাপাইয়াকে দাও,
দেবে দেবে,
হয়ে গেছে।
না আমি জানি কি করবে তোমার
এবার পাপাইয়াকে দাও আগে।
পাপাইয়াকে দাও।
পাপায়া।
আস্তে করে দে।
ঠিক করে।
হুম,
আর মাম্মাকে
ও হ্যাঁ,
এই তো সবাইকে মিলো, ক্যামেরার দিকে মুখ করে দাঁড়িয়ে পড়ো।
আগে না, আগে মাকে।
সোনামণি, সোনামণি,
রেডি? ঠিক আছে, ঠিক আছে, আমি ক্লিন করে দেবো। নো চাপ, নো চাপ, এই তো হয় না।
Happy birthday
To you, happy birthday to you, happy
জামাই না জামাই।
Happy birthday.
birthday, dear Milo, happy
কাটা কাটা তিনজনে।
happy birthday
Happy birthday
birthday to you.
to you.
এই না, আমি একটু রিভার্স করতে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, রিভার্স রিভার্স।
খাইয়ে দাও।
ওই না না না, খাবা না না।
আমার বার্থডে তো নয় না, বার্থডে লাগা না লাগে না।
ওকে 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 ওকে, না
Very tasty.
একটু মশাইকে খাওয়া, মশাই খেয়েছিস?
সবাই
খাইয়েছি।
ওটা সবাই খাইছে, সবাই খেয়েছে।
সবাইকে খাই, আমি খাইয়ে দিই।
দেখি আমরা একটু খাওয়াই ওকে।
আমি একসাথে হাত ধুয়ে নি।
বাবু একটু দেখি, দেখি বাবু, তোমাকে একটু খাইয়ে দিয়ে এসো।
যাও এবার তোমরা খাওয়া, আমি খাই এসছি। মিলো এসো।
বাবু না, মিলো পরে মুখ ধুবি, মিলো পরে মুখ ধুবি।
মিলো, মিলো।
দাঁড়া, হাত ধুতে, হাতটা ধুতে।
হ্যাঁ
ওপরে হাফ নে।
তারপর
হ্যাঁ হ্যাঁ
বাহ,
জামাটা
দাঁড়াও।
মাসিমণি,
ধুতে হবে, জামাটা একটুখানি ধুয়ে দিও।
ওরে বাবা রে।
হ্যাঁ।
ভাবি আর নয়, অনেক হয়ে গেছে, আর নয়, আর নয়।
আর না, কিছু বলছে না, একদম।
লক্ষ্মী সোনা, লক্ষ্মী ছেলে।
এখানে কি বানাচ্ছ তাহলে?
আজকে তোর চিংড়ি মাছের পোলাও, মিলোর ফেভারিট।
বাহ,
আজকে তো মিলোর ফেভারিট জিনিসপত্র বানানো হবে।
হ্যাঁ,
আর ওইদিকে পাপাইয়া বানাচ্ছে তোর
Bang bang chicken, bang bang chicken.
bang bang chicken. তার সাথে একটু এটা পকোড়াও রেখে দিও, ভালোবাসে তো পকোড়া। করে রান্না টান্না করে এখন আমরা এলাম আর কি তোমার লাঞ্চ করতে। আজকে লাঞ্চটা বাইরের প্ল্যান হয়, তো ছেলে দুটো ট্রেনে আসছে, মানে পোকা আর রাজা, আর আমরা গাড়ি নিয়ে চলে এলাম, কারণ একসাথে তো হবে না সেই জন্য। তো এই এসছি এখন লাঞ্চ করতে আমরা। তো এখনো ছেলেগুলো এসে পৌঁছে গেলে ভালো হয়, মানে এসে যাবে 10 মিনিটে। তো এটা হচ্ছে রেস্টুরেন্টটা, এটাতে হয়তো আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম, এখানে এসছি।
এই আমরা এখন নিয়ে বসেছি, একটু ওয়েট করছি, ছেলেগুলো এসে গেলে ভালো হয় তাড়াতাড়ি অপশন।
স্যুপটা খেয়ে দেবো তোমাদের।
হ্যাঁ,
আর এই যে হচ্ছে আমাদের birthday boy. Birthday boy happy, ভীষণ হ্যাপি।
হুম।
হ্যাঁ, আর ওদিকে সৌরেনের স্যুপ খাওয়া শুরু, খেতে ব্যস্ত।
খেতে ব্যস্ত।
আর ওদিকে দিদি দাদা ভাই,
দারুণ খাওয়া দাওয়া, ভীষণ ভালো।
দাদা ভাইটা কি খাচ্ছ তুমি?
ধরেন কি বলবো এটাকে, অয়েস্টার, বিউটিফুল,
এটা কি? অয়েস্টার। ভালো খেতে,
বাবা আমি কত খাচ্ছি, তিনটে প্লেট করেছি।
দারুণ,
দারুণ খেতে,
ভালো লাগলো?
ফ্যান্টাস্টিক। হ্যাঁ একদম। আরে আমি খেয়েছি তো, আমি ভিয়েতনামে খেয়েছি না।
খুব ভালো,
হ্যাঁ, বেস্টটা।
দারুণ খেতে ওটা। বাবি খেয়েছিস ওটা?
এখনো খাইনি।
হ্যাঁ,
ওটা সেকেন্ড টাইম বাবি যাবে।
ওটা ট্রাই করিস, নতুন জিনিস।
এটা স্টিকি রাইস বোধ হয় না?
মিলো এখন ওয়েস্টার খাচ্ছে, মিলো ট্রাই করছে ফার্স্ট টাইম, তাই তো?
হ্যাঁ,
ফার্স্ট টাইম তো মিলো।
First time.
হুম, ভালো না? মশাইয়ের খুব ভালো লেগেছে, মিলোর ভালো লাগেনি।
এখানে প্রনস খাই না একটা মিলো।
মিলো সুশি ভালো।
খেয়ে নে, খেয়ে নে, গিলে নে।
মিলো কি কি নিয়েছি আইসক্রিমে?
সেই ব্লু কালারটা কি ছিল?
একটা ব্লুটা মনে হয়
ব্লু কারেন্ট, ওটা কারেন্ট
বাবল না কি একটা বলে না,
কারেন্ট বাবল গাম,
বাবুল গাম নাকি বলে।
বাবল গাম বলে, হ্যাঁ।
আর অন্যটা স্ট্রবেরি
অন্যটা স্ট্রবেরি। আর
আর ভ্যানিলা মনে হয় ছিল।
তেরে আইসক্রিম আজকে খাচ্ছে মিলো।
না, ভ্যানিলা নেই।
ওই সাবাস। আবার মাসিমণির জন্য আইসক্রিম নিয়ে এসছে, কি সুন্দর স্কুপ করে নিয়ে এসছে।
মানে
হ্যাঁ,
ওদিকে বাবি নিয়েছে এবার। বাবি টেস্ট করে বল কেমন লাগছে।
এটা এটা কিন্তু গ্রেভি আছে।
হ্যাঁ, ওটা একটা জলের মতো গ্রেভির মধ্যে থাকছে না,
না না, এটা গ্রেভি, দুটো অয়েস্টার আছে, একটা মনে হয় দেখালো এখানে। দু রকম আছে, একটা গ্রেভিতে আর একটা না, এটা গরম জলে।
আর একটা ড্রাই নাকি?
তোমার যদি এনে তো গরম জলে।
আমরা গ্রেভিটা কিনেছিলাম মিলোর জন্য।
একটা ডাক খেয়ে দেখছি কেমন। এটা মাচ বেটার, দারুণ খেতে।
বেটার।
ভালো,
তাহলে মশাই আর দাদার ভাল লেগেছে, মিলো বাবার ভাল লাগেনি, তাই তো?
ডাকটা ভালো লাগেনি মোটামুটি।
না,
দারুণ লাগে। হ্যাঁ, বিশেষ করে ওপরে যে কাটে
আর খাবি না কোনোদিন বল।
একবারও না।
একটা।
তোর জন্য সুশি ঠিক আছে মিলো, সুশি আর ফিশ।
আমি শুধু সুশি খাইনি,
সুশি সুশি ওই এটা খেয়েছিস না, ফিশ দেওয়া যেটা
ফিশ ওই চিকেন নাগেটের মতো।
চিকেন। তো বার্থডে লাঞ্চটা ভালোই হলো আজকে বল।
অসাধারণ।
এবার রাত্রিরে গিয়ে আমারটা করতে হবে, আমি যেগুলো বানিয়েছি সেগুলো খেতে হবে, মনে থাকে যেন।
হুম।
তখন খাবো না, খিদে নেই বললে চলবে না।
কি জানি না, এমনি তো লাস্টে ছিল।
ওই যে
আমাদের লাঞ্চ হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি, একটুখানি এদিক ওদিক ঘুরবো ভাবছি। নিচে একটা দোকান আছে আর কি, সেখানে একবার যাব। তারপরে ওখান থেকে একটা মল আছে একটু দূরে, তো ভাবছি সেখানে আমরা একটুখানি টাইম পাস করে যাই। আর বাড়িতে তো এমনি তো সব রেডি আছে মিলোর জন্য, বাস সেরকম কোনো কাজ নেই, তো একটুখানি হ্যাঁ একটুখানি সেই জন্য ঘুরে যাব। আমরা এখন এলাম মেরিকাটো বলে একটা এখানে মল আছে নিউরেমবার্গে, সেখানে একটু টুকটাক কেনাকাটা আছে।
ওই ওরা যাবে ওখানে একটু শপিং করে নেবে।
তো হ্যাঁ, একটু শপিং এর আছে দরকার, আর তো সময়ও হয়ে গেল, আর তো বেশি দিন নেইও তো।
আর দু একদিন।
আর এই যে বার্থডে বয়ের আদর চলছে খালি এখন, সারাক্ষণ খালি বার্থডে বয় মাথায় উঠে বসে আছে।
হুম।
তো ব্যাস, মলটা, এটা একটা মল অ্যাকচুয়ালি। এই যে আমরা বাড়িতে তো ফিরেই এসেছিলাম, এখন হচ্ছে মিলোকে রাত্রির বেলা ওই বাড়িতে রান্না করে খাওয়াবো, সেই প্রিপারেশন চলছে। সৌরেন এখানে ব্যাং ব্যাং চিকেনটা ভাজছে, তারপর পকোড়া প্লাস ওটাকেই ব্যাং ব্যাং চিকেন একটু বানিয়ে দেবো।
পকোড়া ওটাকে এবার হ্যাঁ বানানো যাবে।
আর তার সাথে এখানে 5টা ভাজা বানাচ্ছি, এখনো ভাজছে, দিদি ভাজছিল অ্যাকচুয়ালি। আর এদিকে আমি বানিয়েছি যেটা সকালেই বানাচ্ছিলাম, দেখালাম আমি, চিংড়ি মাছের পোলাও, ও খুব ভালোবাসে তো সেই জন্য এইটা। আর পায়েস আছে, পায়েসটা বানিয়েছি, এগুলো দিয়ে ওকে এখন খেতে দেবো। এই যে দিদি এখন ভাজছে, এখানে ভাজাগুলো বানাচ্ছে ও।
এটা খেয়ে দেখো তো কিরকম হয়েছে, কতটা ঝাল ফাল একটু মুখে দাও।
ভালো হয়েছে চিকেনটা?
হুম, খুব টেস্টি হয়েছে।
ভিডিওর মধ্যে বেরিয়ে গেলে কিন্তু ওর দোষ নয় বলছে,
এই যে দুপুরটি রেডি। এইখানে মিলোর জন্য প্লেট সাজিয়ে দিয়েছে মাসিমণি একদম।
ভিডিওর মধ্যে বেরিয়ে গেলে বলছে।
এটা জ্বালা, এটা ক্যান্ডেলটা জ্বালতে হবে। এই যে মিলোর প্লেটটা দিদি সাজিয়ে দিয়েছে। এটা হচ্ছে চিংড়ি মাছের পোলাও, এটা হচ্ছে মিলোর ফেভারিট চিকেন পকোড়া, আর 5টা ভাজা আলু ভাজা, এদিকে আছে ফুলকপি ভাজা, এদিকে আছে ঢ্যাঁড়স ভাজা আর গাজর ভাজা। চিকেন পকোড়া নিয়ে 5টা ভাজা হয়ে গেছে। আর এদিকে আছে ব্যাং ব্যাং চিকেন, আর এটা হচ্ছে পায়েস, আর এটা দিদি মিষ্টি নিয়ে এসছে ওর জন্য সেই মিষ্টি। আর চল এবার মিলো খেতে বসো, চলো এসো
হুম। বস।
বসো।
রাধা রাধা তো ওই দিকটায় বস, তাহলে ভালো লাগবে।
আর দুই তারা দুই দিকে বসবে,
আয় ভাবি ওদিকে চলে যা।
চলো।
বাবি।
হ্যাঁ, এটা সরিয়ে দে,
আগে একটু পায়েস মুখে দে মিলো।
প্রস্থান
একটু খাই দে, তুই খাই দে।
একটু খাইয়ে দে তুই, তুই খা, ঠিক আছে, তুই ওদিকে গিয়ে খাইয়ে দে।
হুম হুম ও
তো পায়েস খাও, আগে পায়েস খেতে হয়।
আগে একটু পায়েস খা।
হুম হুম, আর খাইয়ে দাও, খা।
আগে ওটা যেটা ফেভারিট সেটাই আগে তুলেছে,
কেমন হয়েছে বলো? ওর তো ওটাই, হ্যাঁ, চিকেন পকোড়া তো ওর ফেভারিট একদম।
যেটা ভালোবাসে।
ভালো হয়েছে না?
একটু বলো, তোমাদের রিভিউ দাও কেমন।
তো বল।
আর ভাইয়ের জন্মদিনে দুই বড় ভাই ও পাশে বসে মেয়ে ভাইকে জন্মদিন খাওয়াচ্ছে, এরকম ঠিক হয় না, জেনারেলি হয় না।
হ্যাঁ, এরম তো হয় না জেনারেলি বলো। সেটাই, এই বছরটা একটু।
লাস্ট ইয়ারও আমরা থাকতে পারিনি,
হ্যাঁ
বড় মিস হয়েছিল, এই জন্য আমরা এবছর মিস করিনি।
মামি ঠিক আছে? আরে আরে, আর আপনি
খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে? চলো।
আসল লোক বলুক কেমন হয়েছে।
ও তো দেখো না এখন কতক্ষণ রাইসটাকে নিয়ে এদিক আর ওদিক চলবে, ও হাফ হচ্ছে আর কি।
আগে পকোড়াটা খাওয়া হয়ে গেল, মানে পড়ে যাবে।
হ্যাঁ, মানে মুখে দাও রাইসটা।
হুম দিচ্ছি দিচ্ছি।
এটা সিলভারের প্লেট নিল, সিলভারের গ্লাস।
হ্যাঁ, এটা ওর পৈতের মা দিয়েছিল, ফার্স্ট টাইম ইউজ হলো অ্যাকচুয়ালি।
হুম।
হ্যাঁ, আগের বার তো হলো তখন সবাই।
আগের বারে তো তখন হয়নি, এবারে প্রথম। উপরেই দিই খাবার।
একটা ফটো তুললি না, ফটো উঠলো না।
এই একটা ফটো তুলে নাও গো।
এই রে,
এই প্লেটে ফটো তোলা হলো না।
এই অবস্থা এখন তুলে নাও না।
হ্যাঁ
সকালবেলায় ফটো তোলা হয়নি আজকে একটা। স্ক্রিনশট নিয়ে নি, এটা সেন্ড করতে হবে।
তুমি কি রেজিন নেবে?
ওটাই করতে হবে।
তুমি কি কাজু একটু চাও? কাজুটা ভালো খেতে।
এটা এই খাবারের একটা
ছোট করে অল্প করে, ওকে অল্প করে প্লিজ।
কাজু ছাড়া একটু অল্প করে
এই ভিডিও করে।
এবার রাজা Very good.
আ করে। Very good.
রাজা খাইয়ে দে একটু ওকে এবার।
আমার রাইট হ্যান্ডটা ইয়ে আছে, লেফট হ্যান্ড দিয়ে করতে নেই।
লেফট হ্যান্ডে করো। করতে হবে।
ঠিক আছে, রাইট হ্যান্ড দিয়ে কর না, স্পুনটাই তো একই তো ব্যাপার।
হ্যাঁ,
ও হুড়ি।
Very good.
তাহলে আমরা এবার খেয়ে নিই।
মিলোর মুখ দেখা,
এগুলো ভালো, পুরো ভাতটা খেতে হবে, ঠিক আছে?
মিলোর মুখ দেখা হচ্ছে,
চলো আমরাও খাবার বেড়ে নিই, আমরাও খেতে থাকি।
মিলোর মুখ দেখার খাবার হচ্ছে এগুলো।
লক্ষ্মী ছেলে আমাদের, সোনা ছেলে আমাদের,
চলুন তাহলে আজকের একদম খুব ভালো ছেলে।
গুড বয়।
খুব ভালো ছেলে।
সোনামণি।
চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও প্লিজ কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তাহলে আজকের মতো বাই বাই।